আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি জলিল ভাইয়ের খামারে। তো কথা বলার চেষ্টা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবর মতন ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে অনেক খুশি খুশি লাগতেছে ভাই, ঘটনা কি?
ভাই খুশি খুশি বরাবরই থাকে ভাই, কালেকশনও ভাই ভালো আছে, দর্শকের চিন্তা, দর্শকের চাহিদা।
তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ তো ভালো ভালো কালেকশন আছে, যা অবশ্যই করতে হবে।
আজকে ভালো ভালো কালেকশন আছে না? আচ্ছা আচ্ছা, আজকে কত বিয়ার কবুতর দিবেন ভিডিওতে?
আজকে ভাই কম আছে ভাই, 25-30 পেয়ারের মতন আছে ভাই।
আচ্ছা, কি কি কালেকশন আছে একটু বলেন দেখি।
বললে তো ভাই মজাই শেষ ভাই, বললে মজা শেষ ভাই।
মজা শেষ, যাই হোক, হ্যাঁ
একটা একটা করে দেখবো, মজা পাইবো।
মজা পাইবো। তো বন্ধুরা, মোটামুটি আজকে 30 থেকে 35 পেয়ার প্লাস কবুতর আছে ভিডিওতে, আর সেগুলো শর্ট টাইমে করব আমি আপনাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ
কোনো ভাই যদি ভালো লাগে ভাইকে নক করবেন, অবশ্যই এগুলো কমে থেকে কম দামে দিবে।
হ্যাঁ ভাই, ভাই একটা কথা বলার আছে ভাই, একটা কথা বলার কি ভাই, দেখা যায় আমি কবুতরটা ডেলিভারি দিলাম, দিলে কবুতর কিন্তু অসুস্থ হইতে পারে, কারণ একটা মানুষ যদি সারা রাত্র কিংবা সারাদিন জার্নি করে তখন দেখা যায় কবুতরটা অসুস্থ হয়, একটু হালকা দুর্বল হয়।
জি ভাই বলতে পারেন। জি জি জি, হ্যাঁ জার্নি করে যায়। জি জি জি, হুম,
তো অতএব করে আপনার যা সাথে সাথে ঠান্ডা পানি দিয়েন না ভাই।
যেহেতু শীতের মৌসুমে এখন শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আপনার ঠান্ডা পানি দিলেন, আপনার এর পরিবর্তে দেখা গেছে আপনার লাইসোভিট আছে, রেনামাইসিন আছে, সেপ্রোভিট আছে, এগুলির সাথে আপনার মিলা কার্মিনা, এগুলোতে মিলা ভাই একটু পানি দেন, পানি দিলে কবুতর একটা ঠান্ডা লাগবে, হালকা কুসুম গরম পানিটা দিয়ে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, জলিল ভাই যেটা বলতে চাচ্ছে বন্ধুরা, আসলেও জলিল ভাই যেহেতু উনি বাসের মাধ্যমে সমস্ত জেলায় পেয়ারগুলো ডেলিভারি দিয়ে থাকে, যার কারণে আজকে এই কথাটা বলা।
হুম
একটা কথা কি দেখা যায় যে আপনার কবুতরগুলো এক জেলা থেকে আরেক জেলায় গেলে গাড়ির মাধ্যমে দেখা যায় যে অনেকক্ষণ থাকতে হয় তাদের গাড়িতে, তাই না?
হুম
এই কারণে দেখা যায় মাথা অনেক সময় ঘুরায় কবুতরের, মানুষের মাথা ঘুরায়, যার কারণে একটা স্থান থেকে আরেকটা স্থানে গেলে তাদের একটু প্রবলেম হতেই পারে।
মানুষের তো ঘুরে ভাই।
ওই টাইমে আপনারা কি দিবেন সেটা জলিল ভাই বলে দিচ্ছে, আবারও শুনতে, হ্যাঁ হ্যাঁ এগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, লাইসোভিট আর রানামাইসিন এগুলো দিয়ে দিন।
আর আপনারা যদি কিছু না বুঝেন সেক্ষেত্রে ভাইকে আবার ফোন করবেন, ভাই আবার ভালোভাবে বলে দিবে, তাই না?
হ্যাঁ অবশ্যই
তো জলিল ভাই আর কথা বাড়াবো না, কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমরা দেখানোর চেষ্টা করি। তার আগে আপনার ফোন নাম্বার প্লাস ঠিকানাটা আরেকবার বলে দিবেন,
ভাই। আমার ঠিকানা Gazipur Konabari, mobile number 01778513619। তবে ভাই আইসা নিলে ভাই খুশি হই।
আইসেন খুশি হইবেন।
হ্যাঁ, আইসা দেখে শুনে কবুতরটা নিয়ে গেলে ভাই, ভাই আসুক সময়, যদি না আসতে পারে তো কোনো কথা নেই।
ভাই গাজীপুরে যারা বাইরে আছে তারা তো আসতে পারে না ভাই, আর যারা যে প্রবাসী যারা আছে তারাও তো আসতে পারবে না ভাই।
হ্যাঁ আসতে পারে, কিন্তু ভাই তারপরেও একটা কথা বলতে গিয়ে দেখা গেছে আপনি একটা জিনিস কিনছেন, আপনার জিনিস আপনি যদি ভিডিও চান, ভিডিও চাইলে দেখা গেছে আমার কবুতরটা অসুস্থ, আমার কবুতরটা দেখাই দিলাম, আপনি দেখতে পারলেন না।
জি জি জি,
যদি ভিডিও কলে দেখতে চান, এই আমার টেলিটা সব আপনারা দেখতে পারবেন যে আমার কবুতরটা সুস্থ আছে না ভাই অসুস্থ আছে ভাই।
অবশ্যই অবশ্যই। এই যে জি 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 বন্ধুরা, এই যে ট্রের মধ্যে যে আপনি এইগুলো দেখতে পাচ্ছেন, ড্রপিংগুলো দেখতে পাচ্ছেন, এই ড্রপিং ঠিক তো কবুতরগুলো ঠিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কবুতর ঠিক ভাই।
হ্যাঁ,
আপনার শুধু ভাই ভিডিও চান, কয় ভাই একটা ভিডিও পাঠান, ভিডিও পাঠালে আপনারা কি বুঝবেন?
তবে জলিল ভাই গুমোটা ভেঙে দিল, তাই না?
হ্যাঁ ভাই, আপনার প্রয়োজনে ভিডিও কলে সরাসরি টেরে সহ দেখেন।
কবুতর সুস্থ বা অসুস্থ মানে কিভাবে বুঝতে পারবো, গুমোটা ভেঙে দিলেন।
হ্যাঁ ভাই, যদি ভুল হয়ে থাকে ভাই মাফ করে দিয়েন।
তো যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন। হ্যাঁ না ভুল কেন, ঠিক বলছেন ভাই, অনেকে বুঝতে পারে না, হ্যাঁ চালাক কম।
না ভাই, তারপরে ভাই কিছু কিছু মানুষ
তো যাই হোক বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি, আজকের পেয়ারগুলো দর দাম সহকারে দেখানোর চেষ্টা করি।
জলিল ভাই, আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে। এটা কি কবুতর জোড়া ভাই?
এটা ভাই শৌখিন।
ব্লোবারের শোকিং জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ওটা রানিং ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করার ফুল রানিং পেয়ার। নরকুন্ডা মাদি কোনটা?
ভাই, নর হলো ডানেরটা, মা দিয়েছে বামেরটা।
বামেরটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে চলে আসছে, আর পিছনে যেটা আছে বর্তমানে ডানে আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই 4,500 টাকা চাওয়া দাম।
অনলি 4,500 টাকা চাওয়া দাম এই পেয়ারটা। কেউ চাইলে কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন চোখের গিয়ার মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা যদি কোনো ভাইয়ের ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন। অনলি 4500 টাকা আপনার চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই কি দেখতে পাচ্ছি ভাই? সাদা কবুতর বাগান দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
সবগুলো কি বিউটি?
সবগুলো বিউটি ভাই।
সবগুলো বিউটি মানে দুই পেয়ার বিউটি না?
হ্যাঁ বেবি জিরো।
এগুলো কি বেবি নাকি? কয় ফেদার চলতেছে সবগুলা? একদম সবগুলো জিরো, জোড়া জোড়া ঠিক আছে।
হ্যাঁ জোড়া জোড়া ঠিক আছে।
আচ্ছা যাই হোক, এক জোড়া নিলে কত পড়বে, দুই জোড়া কত পড়বে?
এক জোড়া নিলে 2500, আর দুই জোড়া নিলে একদম 4000।
আর দুই জোড়া নিলে একদম 4000 টাকা। বন্ধুরা দেখেন দুই জোড়া নিবেন মাত্র 4000 টাকা, আর এক জোড়া করে নিলে দাম পড়বে মাত্র 2500 টাকা। যার যেভাবে ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন।
ভাই
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ব্ল্যাক ডায়মন্ড মানে ড্যানিশ কবুতর, খুবই চমৎকার।
ডায়মন্ড করা চলে ভাই, দেন গলাটা কেমন চিকচিক করতেছে ভাই।
হ্যাঁ আমি ওটাই দেখতেছি, গলাটা চিকচিক করতেছে। এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনারা চোখে গিয়ার দেখেন, ঠোঁটের শেপ দেখেন, প্লাস পায়ের পাতাগুলো দেখেন, একদম তিন পট্টি লাল গিয়ার, খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং হয়েছে?
না ভাই, এটা ভাই 6-7 পরে আছে।
6 থেকে 7 ফেদার নিউ আইডেল পেয়ার না?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
হ্যাঁ বন্ধুরা, এটা নরকুন্ডা মাদি কোনটা দাদা?
ভাই নর এই যে ডানেরটা, বামেরটা মাটি।
বামেরটা বন্ধুরা এই যে মাদি কবুতর এটা, আর যে ডানেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ ভাই,
6 থেকে 7 ফেদার চলতেছে নিউ আইডেল পেয়ার।
হ্যাঁ ভাই, পেয়ারটা ভাই চা দাম ভাই 6000 টাকা,
পেয়ারটা কত চাচ্ছেন দাম? চা দাম অনলি বন্ধুরা 6000 টাকা। কোনো ভাই যদি দামাদামি না করে কত পড়বে?
তাহলে ভাই একদম 5000।
একদম 5000 টাকা। বন্ধুরা আর কোনো দামাদামি চলবে না। যারা অল্প দামের মধ্যে টপ কোয়ালিটি লাল পট্টি লাল গিয়ারের ড্যানিশ কবুতর খুঁজেন তারা বাইকে নক করে এই নিউ আইডেল পেয়ারটা নিতে পারবেন।
কালারটা দেখছেন চিকচিক করতেছে ভাই।
জি জি, এত প্রশংসা করতে হবে না ভাই, বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। তো এই পেয়ারটা নিতে পারবেন একদম মাত্র 5000 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রেড কালার আরেক জোড়া কবুতর রয়েছে। ভাই এটা কি কবুতর?
এটা ভাই কোকা
কোকা কবুতর, কু কু করে ডাকে নাকে ভাই?
ভাই, এটা জিরো তো না, ডাক তারপরে একটু করে ভাই আলোচনার মতো না।
ও জিরো, এখানে ডাক ফুটে নাই। যাই হোক, আচ্ছা তো এটা কত পড়বে?
এটা ভাই 1500 টাকা চাওয়া দাম।
ধরো মিয়া কি কোন আপনি 1500 টাকায় কোকা কবুতর বাচ্চা আছে নাকি? 300 টাকা, 300 লন, 300।
আরে ভাই না ভাই, 1000 যান
ধরো মিয়া 1000 টাকা কোকা কবুতর বাচ্চা স্যার আপনি মিয়া 2000 টাকা 2500 টাকা তো রানিং এ বেছে বড় ভাইরা,
ভাই। ভাই হইলে কি ভাই, রানিং এ যেতে ভাই বাচ্চা ভাই গ্যারান্টি আছে বেশি।
বাচ্চা গ্যারান্টি আছে বেশি।
হ্যাঁ ভাই, বাচ্চা দিয়ে ভাই বেশি করে বাইর করে নিতে পারবো।
হ্যাঁ যাই কোয়ালিটি বন্ধুরা মাশাআল্লাহ। যাই হোক এই জোড়াটা নিতে পারবেন অনলি 1000 টাকার মধ্যে। খুবই খুবই চমৎকার একদম বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি, আর কালার হচ্ছে আনকমন একটা কালার, অ্যান্ডালুজিয়ান কালার, যেটা সব কবুতর প্রেমীর মানে একদম চয়েসের মধ্যে থাকে। তো এটা কি নর হাতটা না, আর নিচেরটা মাদি।
হ্যাঁ মাঝে ভাই সব কবুতর ভাই নর্মাদের সবাই ডাকে।
মাশাআল্লাহ মাদির একটু ডাকতেছে ভাই, মানে হ্যাঁ, সব শৌখিনগুলো নর্মালি সবই একটু একটু ডাকে, তবে নটটা একটু বেশি ডাকে, মাদের একটু কম ডাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, আপনি গেট আপ দেখলে বুঝতে পারবেন কোনটা নট কোনটা মাদি আসলেও। তো একটু কালারটা যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন হাত দেওয়ার সাথে সাথে দুইটা আমার মানে হাতে ঠোকর দিতে আসছে, আর চোখের গিয়ার দুটারই মাশাআল্লাহ সেম টু সেম। দেখি এই যে দেখেন কালারটা, হ্যাঁ এই যে অ্যান্ডোলজেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে নর কবুতর।
কালারও সেম টু সেম ভাই।
আমি একটু নিচে নামিয়ে দিব, একটু মাদিটা দেখাবো। এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ খুবই চমৎকার। তো হাইট একটু নামায় দেই, একটু ভালোভাবে দেখাই। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার।
এটা ভাই সর্বোচ্চ ভাই 4 থেকে 5 দিনের ভিতরে ডিম দিয়ে দিব।
4 থেকে 5 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ইনশাল্লাহ। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, দামাদামি করবেন না।
না ভাই,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দেবেন কি? দাম কি 50,000 বা 1 লাখ থাকবে নাকি?
না না ভাই, বাজার দরে থাকবো ভাই।
বাজার দরে থাকবে। আমি চাইবো বাজার দরে যেমন আছে তার থেকে আপনি আরো কম দিবেন।
তা তো অবশ্যই বরাবরই কম দেবে ভাই।
কম দেওয়ার নামে কিন্তু জলিল ভাই, ঠিক আছে? আর যেহেতু আমার চ্যানেল থেকে বন্ধুরা নিবে, জানি ভালো মালটাই নিতে পারে। তো বন্ধুরা এই পেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, অ্যান্ডোলোজেন কালারের শৌকিং, একদম ফুল শৌকিং। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র, এটা হচ্ছে চাওয়া দাম। আপনার চাইলে ভাইয়ের সাথে কথা বলবেন, দামাদামি ভাইয়ের সাথে করবেন। তো এই পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।
এটা ভাই শোকিং।
শৌকিং না, নিচে একটা নর ডাকতেছে, আর হাইট হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, কালারটা ছিল tiger।
এটা কালারটা কি ভাই? Tiger colour, red colour tiger না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম আছে, ডিম মারতেছে
তো যাই হোক, এর কি ডিম আছে নাকি ভাই? মাশাআল্লাহ, মানে এত বড় কবুতরের মানে নিচের বন্ধুরা বড় ডিম আছে, তারপর ডিমটা অনেক ছোট দেখা যায় যেহেতু কবুতরগুলো অনেক বড়। তো যাই হোক, ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
ভাই, এটা কিন্তু ইনপুটের ভাই।
ইনপুটের
হ্যাঁ মাদি 2019 নর 2020।
একটু ট্যাগটা দেখানো যাবে ভাই?
হ্যাঁ এই যে ভাই।
একটু দেখাই বন্ধুরা ট্যাগটা, যে কবুতরগুলো একটু প্রবলেম করে ভাই, সমস্যা করে কবুতর, বুঝছেন? আচ্ছা, কোনো ভাই চাইলে আপনি ভালোভাবে দেখাইন, ঠিক আছে?
আচ্ছা
তো যাই হোক বন্ধুরা, একটু প্রবলেমের কারণে দেখাতে পাচ্ছি না। তো এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে একটু কমে বলে দেবেন?
14,000 টাকা এটা চাওয়া দাম।
14,000 টাকা কি চাওয়া দাম? দামাদামি করে নিয়ে যাবে না বন্ধুরা?
অবশ্যই।
এই পেয়ারটা 14,000 টাকা একদম না ভাই, চাওয়া দাম। আপনি চাইলে ডিম সহকারে দামাদামি করে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবে। কিং শোকিং না বিডি কিং?
এটা শৌখিন ভাই।
শোকিং না, নটা ডাক্তার আছে, হাড়িটা মাদি কবুতর না?
হ্যাঁ ভাই, রানিং ভাই।
এই পেয়ারটি কি রানিং দাদা? ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম পড়বে?
বা এটা চাওয়া দাম এটা 4,500 টাকা।
এটাও চাওয়া দাম 4,500 টাকা। কেউ চাইলে কি দামাদামি করতে পারবে?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখেন কত বড় সাইজের কবুতর, আসলেও বিগ সাইজের। এই পেয়ারটা কি নিজে ডিম বাচ্চা নিজে করে?
হ্যাঁ নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
মাশাল্লাহ। তো এই পেয়ারটা বন্ধুরা চাওয়া দাম হচ্ছে মাত্র 4,500 টাকা, একদম না,
একদম 4500।
একদম 4300 টাকা, একদম 4 দিয়েও জানা ভাই, 4 দিচ্ছেন।
হ্যাঁ আবদার করলাম, দিলাম 4। হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারটার কোনো দামাদামি চলবে না, যারা নিতে ইচ্ছুক তারা বাইকে নক করে নিতে পারবেন, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। মাত্র 4000 টাকা পড়বে একদম। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
শেখর।
শেখর ব্ল্যাক কালার না, মাশাল্লাহ ডাক্তার আছে বন্ধুরা, নটটা পিছনে আছে আর ডানেটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো পেয়ারটা।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করেন।
এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেটটা চা দাম ভাই 7,000।
চাওয়া দাম অনলি 7,000 টাকা। বন্ধুরা আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
আর দামাদামি ওটা ভাই এক্সপ্রে করতে ভাই।
আর এখানে কি ঝুলাইছেন, এটা কি ভাই? স্প্রে না? নতুন কোনো লোক খামারে প্রবেশ করলে স্প্রে করেন না?
হ্যাঁ
যাই হোক বন্ধুরা স্প্রে রয়েছে। তো এই পেয়ারটার চাওয়া দাম হচ্ছে মাত্র 7,000 টাকা বন্ধুরা, তারপরে একদম না, আপনার চাইলে দাম
একদম দামাদামি যদি না করে ভাই একদম 6000 টাকা।
দামাদামি না করলে একদম পড়বে 6000 টাকা, আর কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে মাত্র 6000 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। জলিল ভাই একটু বিউটি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কি রানিং দাদা?
হ্যাঁ ভাই, এটা রানিং।
এই পেয়ারটা সম্ভবত নর হয়েছে বামেরটা না, আর যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি, এই পেয়ারটা 4000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 4000 টাকা। বন্ধুরা দেখেন বিউটি কবুতরগুলা, আর গলাটা মোটামুটি শেপটা ভালো আছে। এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা।
আর এটা
তারপর চাওয়া দাম দামাদামি করে পেয়ারটা নিতে পারেন, ফুল রানিং বাচ্চা করানো।
আর যদি ভাই দামাদামি যদি না করে ভাই একদম 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 3500 টাকা বন্ধুরা, একবার আরো কমে দিচ্ছে।
সাড়ে তিন।
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে।
শেপটা দেখা দেন ভাই, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন শেপটা খুবই চমৎকার, মাত্র 3500 টাকা বেবি কবুতরের দামে পেয়ে যাচ্ছেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা অনলি 3500 টাকা নিতে পারবেন।
জার্মানি মডার্না।
জার্মানি মডেনা কবুতর জোড়া না, পেয়ারটা কি রানিং ভাইজান?
না ভাই জিরো।
জিরো জিরো ফেদারের বেবি এত সুন্দর আসছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার কালারগুলো চলে আসছে।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা?
ভাই মাদি ডানেরটা হইব আর নর।
বামেরটা, যেটা সামনে আছে এটা নর হবে।
হ্যাঁ পেয়ারটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র 4000 টাকা বন্ধুরা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবেন। জার্মানি মডার্না কবুতর জোড়াটা নর্মাদি ঠিক আছে, তবে জিরো ফেদারে। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন।
দামাদামি যদি না করে ভাই একদম 3500, একদম 3500।
একদম 3500। হ্যাঁ বন্ধুরা, আরও 500 টাকা কমিয়ে লাস্ট মোমেন্টে এই পেয়ারটার দাম পড়বে অনলি, কোনো দামাদামি চলবে না, আর মাত্র 3500 টাকা নিতে পারবেন।
এটা ভাই শোকিং, এটা এন্দুলিজন ঘরে থেকে আসা ভাই, এটা কোনো দিন পাওয়া যায় না।
শৌকিং কি কালার ভাই? অ্যান্ডোলোজেনের মধ্যে ওই যে আপনি অপাল কালারের মতো চলে আসছে।
হ্যাঁ এটা ভাই মাদি ইনশাল্লাহ 100%।
ও তো এটা কি নর না মাদি? মাদি ইনশাল্লাহ 100%। এটা কয় ফেদার চলতেছে?
হ্যাঁ এটা 3 ফেদার ভাই।
3 ফেদার মাদি বন্ধুরা, শৌকিং এ দেখতে পাচ্ছেন অপাল কালারের। এটা কত পড়বে?
ভাই এটা চাওয়া দাম ভাই 5000 টাকা।
চা দাম 5000 টাকা। আলোচনা কি করা যাবে? আলোচনা করা যাবে বন্ধুরা, যেহেতু হ্যাঁ চাওয়া দাম দিচ্ছে ভাই 5000 টাকা।
একটু করা যাবে ভাই, সিঙ্গেল কবুতর যদি আলোচনা করে করে না ভালো।
হ্যাঁ, তবে 5000 টাকা ভাই চাওয়া দাম, আপনার চাইলে আলোচনার মাধ্যমে দামটা কমে নিতে পারবেন। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন আরেক পিস সিঙ্গেল কবুতর আছে। জলিল ভাই এটা কি কবুতর?
এটা ভাই হোমোজিন।
এটা হোমোজিং শৌকিং না?
হ্যাঁ ভাই এটা মাদি।
আচ্ছা, এটা কি নর না মাদি? এটা মাদির কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই এটা রানিং।
এটাও ফুল রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি কবুতর। এটা কত পড়বে ভাই?
ভাই এটা তো আমরা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা দাম একদম আলোচনার সাপেক্ষে, কোনো দামাদামি চলবে না। তবে আমার কোনো দাম থাকবে না, জলিল ভাই ধরনের কোনো লোক না। যার ভালো লাগবে তারা ভাইকে নক করে এই রানিং মাদিটা নিতে পারবেন। জলিল ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া হোলি কুপার কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ অনেক বিগ সাইজের। এই যে যেটা ডাক্তার আছে ডানে আছে এটা কি নর? আচ্ছা, আর এটা হচ্ছে মাদি। কালারটা কি কালার ভাই?
মাদি এটা আপনার ভাই কালার এন্ডিগো।
Indigo colour.
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
রানিং এ আছে যেহেতু 9 পরে ডিম দিছে একটা।
নয় বড় ডিম একটা দিয়ে ফেলাইছে। মোটামুটি বন্ধুরা রানিং পর্যায়ে চলে আসছে, 10 পাতার হলেই দুইটা করে ডিম দিবে। তো যাই হোক, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেটটা ভাই চা দাম ভাই 7500 টাকা।
চা দাম অনলি 7500 টাকা। দামাদামি করা যাবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ দিদি ভাই দামাদামি করে ভাই একদম 6000 টাকা।
দামাদামি যদি না করে একদম পড়বে 6000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার 9 ফেদার হয়ে গেছে অলরেডি, একটা ডিমও পেরে দিচ্ছে।
6000 টাকা।
10 ফেদার হলেই ফুল রানিং, ঠিক আছে? তো এই পেয়ারটা নিতে পারবেন অনলি একদম 6000 টাকা নিতে পারবেন, কোনো দামাদামি চলবে। জলিল ভাই আমরা কিন্তু আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত গাজী মডেনা না আর্জেন্ট মডেনা।
হ্যাঁ আর্জেন্ট মটন না ভাই,
আচ্ছা আমি একটু ভুল করে ফেলছি বন্ধুরা। তো যাই হোক, এটা কি নর না মাদি?
এটা ভাই হ্যাঁ
এটা মাদি, মাদি এরকম ঢাকার মতো একটা ভাবতো ভাই,
ভাই, ওই যে স্যার নর দেখছে না ভাই?
ও এই কারণে না, মানে মিল দিব না,
হ্যাঁ পায় না তো ভাই,
মানে এটা পান্না থেকে এক্সট্রা রাখছেন, এটা মানে জোড়া নাই বিধায় এরকম করতে আসছে,
একটা রাখছি। হ্যাঁ আর নর আছে ভাই সিঙ্গেল আরো, কিন্তু দেয় না ভাই, দিলে ভাই ব্লাড নষ্ট হয়ে যাবে।
তাই না? তো যাই হোক, এই রানিং মাদিটা কত বড় ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করা যাবে, এটা আলোচনার মাধ্যমে দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই।
আসলে বন্ধুরা দামাদামি আপনি যত পারেন তত ভাইয়ের সাথে যোগাযোগ করে করতে পারবেন, তো আমার কোনো দাম থাকবে না, যাদের প্রয়োজন তার বাইকে নক করে নিতে পারবেন।
হ্যাঁ
জলিল ভাই একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার, ব্ল্যাক ডায়মন্ড।
এটা ভাই ডায়মন্ড ভাই, বর্তমান বাজার। হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড
ডায়মন্ড ঠিক আছে, তবে এই যে আপনার এটা তো ডায়মন্ড না, বামেরটা এটা ফ্রি।
ভাই, ওটা ফ্রি ধরেন, ফ্রি
এটা কি ফ্রি দিবেন? তাহলে ফ্রিটা আমার দিয়ে দেন ভাই।
ভাই, নরের লাগে ভাই ফ্রি।
ও নিলে পর ফ্রি। আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর, শেপটা একটু কম আছে, যার কারণে এটার সাথে এটা ফ্রি পাবেন।
হ্যাঁ ভাই,
তো দেখি এটার ভাই দামটা কত বলে, এর কত দাম?
হ্যাঁ এটা ভাই ৭,৫০০ টাকা চাওয়ার দাম।
৭,৫০০ টাকা চাওয়া দাম। দামাদামি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
দামাদামি করতে পারবেন বন্ধুরা, মাত্র ৭,০০০ টাকা চাওয়া দাম। এইটা কিনলে আপনারা এই যে মাদিটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, এই মাদিটা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? তো মোটামুটি বলা চলে এই পেয়ারটা ৭,০০০ টাকা চাওয়া দাম, চাইলে আপনার দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই একজোড়া ইয়েলো কালার মাল্টেস কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই রানিং ডিম একটা বাড়ছে ভাই,
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। ডিম একটা পারছে, ডিমটা কো আমি তো হারিয়ে দেখতে পাচ্ছি না, হাড়ি সরিয়ে রাখছেন, ডিমগুলো তুলে রাখছেন।
হাড়ি সরাইছে ভাই ভিডিও করে। হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা নর কোনটা? এই যে ডানাটা কি মাদি? ডানাটা মাদি বন্ধুরা, এই যে নরটা একটু চেতা আছে ওই পাশে, মানে একটু ঠুকরো ঠুকরো করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই?
৫.৫।
একদম বলবেন ৫,৫০০ টাকা। বন্ধুরা একদম পড়বে ৫,৫০০ টাকা, আর কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। জোরে কবুতর দেখতে পাচ্ছি ভাই, একদম পিওর হোয়াইট ভাই, গায়ে এক বিন্দু ময়লা নয় ভাই। আর এই যে ঠোঁটগুলো মোটামুটি লাল, চোখের গিয়ারগুলো বন্ধুরা দেখেন লাল। তো যাই হোক, এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো, বিডি শৌখিন না ভাই, মানে বাংলাদেশের শৌখিন, ইম্পোর্টের না।
হ্যাঁ ভাই এটা রানিং। হ্যাঁ হ্যাঁ ভাই এটা না,
তো যাই হোক, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো পেয়ারটা কত পড়বে?
পেটটা ভাই চা দাম ৪,০০০ টাকা।
চা দাম অনলি ৪,০০০ টাকা। দামাদামি করা যাবে?
আর দামাদামি যদি ভাই করে ভাই একদম ৩,০০০ টাকা,
দামাদামি যদি করে একদম ৩,০০০ টাকা, আর যদি দামাদামি যদি নাও করে তাও একদম ৩,০০০ টাকা, তাই না?
একদম ৩,০০০ টাকা। হ্যাঁ
তো বন্ধুরা দেখেন খুবই চমৎকার বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন অনলি ৩,০০০ টাকার মধ্যে। কি কবুতর?
সব নর।
শৌখিন এর নর না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ৬ পরে, হ্যাঁ ৬ পরে আছে।
6 ফেদারে আছে, রানিং কেমন হইলো ভাই? সেমি আইডেল।
হ্যাঁ সে সিঙ্গেল হবে ৮,০০০ টাকা চাওয়া দাম।
তো এই সিঙ্গেলটা কত পড়বে? কত? ৮,০০০, ২,৫০০।
২,৫০০, ২৫০০।
দুঃখিত বন্ধুরা, ২৫০০ টাকা, আমি শুধু ৮,০০০ টাকা, তাই তো? তো যাই হোক বন্ধুরা, 6 ফেদার চলতে সেমি আইডেল নর, এইটা নিতে পারবেন অনলি ২,৫০০, মানে ২৫০০ টাকায়। জলিল ভাই খুবই শান্তশিষ্ট একটা পেয়ারা দেখতে পাচ্ছি ভাই, মনে হয়, তাই না?
ভাই বহুদিন পর উঠাইছি ভাই।
আপনি তো এক সময় দেখা যায় যে শর্ট ফেসের কারিগর ছিলেন, তাই না?
হ্যাঁ
তো অনেকদিন পরে আপনার কাছে আবার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি শর্ট ফেস, তবে একটা গিয়ার হচ্ছে লাল, 3 পট্টি লাল, আরেকটা হচ্ছে লাল নাই, একটু না সাদা না ভাই, এটা লাল নাই, ওটা হচ্ছে নর কবুতর বন্ধুরা।
৩ পট্টি আর একটা একটু সাদা। হ্যাঁ হ্যাঁ ভিতরে লোক সাদা বেশি ভাই,
হ্যাঁ, আর যেটা নিচে আছে এটা হচ্ছে মাদি কবুতর।
মাদি কবুতর।
তো এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ ভাই রানি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম ২,০০০ টাকা। বাইরে যদি দামাদামি না করে গিফট হিসেবে মাত্র যান করলেন 1000 1500 টাকা দাম, 1000 টাকা দাম।
১,০০০, ১,০০০, 1000। তো বন্ধুরা 1500 কইতেন আমি জানি, আমি দুষ্টামি করে করছি যে 1000 টাকা, তো ভাইজান দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকায় বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
একটা ব্লুয়ার
এটা ব্লোবার কি, এটা এক্সিবিশন না কি মডার্না?
মডার্না
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ব্লোবার কালার মডার্না কবুতর জোড়া। ব্লোবার না তো ভাই, বার নেই, ব্লো বার লেস।
জিরো আনলে।
এই দেখেন বন্ধুরা, বার নেই। তো যাই হোক, এটা হচ্ছে ব্লো বার লেস মডার্না কবুতর না? এটা কি বেবি নাকি?
হ্যাঁ ভাই, বেবি জিরো একদম ইনশাল্লাহ।
কয় ফেদার চলতেছে? জিরো, একদম জিরো। নর্মাদি হবে ইনশাল্লাহ। টানাটা কি নর হবে, বামেরটা মাদি হবে।
হ্যাঁ,
এই বিয়াটা কেমন দাম চাচ্ছেন?
এই বেটা চা দাম ৫,৫০০।
চা দাম অনলি ৫,৫০০ টাকা। কেউ চাইলে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ বেটা, দামাদামি সুযোগ আছে
বন্ধুরা দেখেন, ব্লো বারলেস জার্মানির মডার্না কবুতরের বেবি, একদম জিরো ফেদারে আছে, তবে নর্মাল ইনশাল্লাহ ঠিক হবে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই পেয়ারটা নিতে পারবেন একদম ৫,৫০০ টাকা।
না, চা দামই দেন।
চাওয়া দাম মাত্র ৫,৫০০ টাকা। কেউ চাইলে দামাদামি করে নিতে পারবেন। জলিল ভাই, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা হোয়াইট বার
এটা কি হোয়াইট বার কি মডেনা?
মডার্না।
মডেনা বন্ধুরা, কালারটা হচ্ছে হোয়াইট বার। তো যাই হোক, এটা কি রানিং?
না ভাই, এটা জিরো বল।
এটাও 04, এক বাতের বেবি।
হ্যাঁ, এক বছর ইনশাল্লাহ দোয়া।
নর্মালি ঠিক হবে? কোনটা কি হবে বলেন তো?
ভাই, ডানেরটা নড়ার সম্ভাবনা, বামেরটা মাদি।
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এই বেটা মাত্র 3000 টাকা ছাড়া দাম।
মাত্র অনলি মাত্র 3000 টাকা বন্ধুরা। এই জার্মানি মডেনা হোয়াইট বার জোড়া বেবি জিরো ফেদারে আছে, ঠিক আছে? তো এই পেয়ারটা যে অবস্থায় আছে মাত্র 3000 টাকা নিতে পারবেন। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই আমরা, এটা কি রেড চেকার কি? এটা নর না?
এটা নর। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ছোট কিংবা এটা ছোট শৌখিন।
শোকিং এর নর, কালারটা হচ্ছে রেড চেকার না? তো যাই হোক, শোকিং না, এটা নর, তবে কালারটা হচ্ছে রেড চেকার।
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেলটা চা দাম ভাই 2500 টাকা।
সিঙ্গেল কত পড়বে ভাই? চা দাম অনলি 2500 টাকা। কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, গেটআপটা কি দেখছেন ভাই?
বন্ধুরা, যার প্রয়োজন ভালো লাগবে, জি জি কাটাটা দেখছি, যার ভালো লাগবে তার বাইকে নক করে নিতে পারবেন। তোর অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাথা মাথা নাই নাকি ভাই?
আছে ভাই,
আছে না, কিন্তু দেখা যায় না। বন্ধুরা দেখেন, এই যে হুডগুলা খুবই চমৎকার, বিগ সাইজের হুডওয়ালা ভাই। এগুলো যে হুড বড় বড় ভাই, এগুলো চোখে দেখে কেমনি ভাই?
ও বসাবো
অভ্যাস না। আর যাই হোক, পেয়ারটা কি রানিং? ডিম বাচ্চা করানো?
করো না পেটটা ভাই 4000 টাকা খাওয়া দাম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে?
দামাদামি যদি না করে ভাই একদম 3000 টাকা।
দামাদামি না করলে বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দাম পড়বে একদম 3000 টাকা। জলিল ভাই, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালার জ্যাকোবিন কবুতর না?
হ্যাঁ ভাই, দুইটাই মাদি ভাই।
মাশাআল্লাহ, দুইটাই মাদি, দুইটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
ভাই একটা নিলে 2000 আর দুইটা নিলে একদম 3000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালারের মধ্যে দুইটাই মাদি, দুইটাই রানিং। একটা নিলে পড়বে মাত্র 1500 টাকা, একটা নিলে পড়বে 2000 টাকা, আর দুইটা নিলে পড়বে মাত্র 3000 টাকা।
2000 টাকা, 3000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট। যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। সেলু কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার কালারের, নিউ মডেল।
হ্যাঁ ভাই, নিউ ভাই 8 9।
কয় ফেদার? 8 থেকে 9 ফেদার।
হ্যাঁ ভাই, নর সামনেটা মাদি, পিছেরটা, পিছেরটা মাদি, সামনেটা নর।
নর কোনটা মাদি কোনটা? পিছনেটা নর, পিছনেরটা মাদি, সামনেটা নর। 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, পেয়ারটা ভাই চা দাম 3000
পেয়ারা কত পড়বে? চা দাম 3000 টাকা, দামাদামি করলে 2500 না 2000?
ভাই। যান 2500 করে দেন।
2500, 2000 আর করবেন না আমি জানি।
না ভাই।
তো যাই হোক বন্ধুরা, সেলু কবুতর জোড়াটা দেখতে পাচ্ছেন নিউ মডেল হয়ে গেছে, 8 থেকে 9 বাজার চলতেছে, নর্মালি ঠিক আছে, দাম পড়বে অনলি 2500 টাকা। ভাইজান আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া সেলু আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা রান্না, এটা রান্না।
এটা কি রানিং হয়েছে? এটা Full running.
হ্যাঁ ভাই, এটা ফুল রান্না।
নর কোনটা মাদি কোনটা?
নর হয়ে যাবে সামনেরটা, পিছেরটা মাছ।
আর পিছনেরটা মাদি। এই পেড়ে কেমন দাম চাচ্ছেন?
এই ব্যাটটা ভাই চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা, দাম দামি করা যাবে।
হ্যাঁ দামাদামি।
আচ্ছা দুইটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুই পিঠের ভাই, একটা বোম্বা একটা হচ্ছে মুখী।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাঝে সামনেটা নর পিছেরটা।
কোনটা কি নর মাদি কোনটা? নর পিছনেরটা, মানে বোম্বাইটা হচ্ছে নর, মুখিটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি ভাই, এটা আর বাচ্চা করেনি ভাই।
এটা বাচ্চা কেমন আসে ভাই? বাচ্চা করার নাই না। তো এখানে তো কত বড় ভাই জোড়াটা?
বা জোড়া 1500 টাকা চাওয়া দাম,
1500 টাকা চাওয়া দাম, আর ভেঙে ভেঙে দেওয়া যাবে না?
ভাঙে ভাঙে নিলে 1000 করে চাওয়া দাম।
1000 করে চাওয়া দাম বন্ধুরা, দাম দাম করতে পারবেন, যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন।